Hello friends, good evening সবাইকে। এই যে রেডি হয়ে গেছি, এই দেখো আজকে যেহেতু ফিফটিন্থ অগাস্ট তাই এই সাদা ড্রেসটাই পরলাম, আর অরেঞ্জ কালারের চুড়ি। আর একটা জিনিস দেখাই, এই যে এই হচ্ছে আমার ব্যাগ, এটা সবুজ। তো যাচ্ছি একটু শ্যামবাজার, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ইন্দ্রনীলও রেডি হয়ে গেছে, বাবানও রেডি হয়ে গেছে, এই এবারে যাব। চলো সবাই মিলে একটু বেরোই, একটু ঘুরে আসি। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
শ্যামবাজার যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল দুটো ব্লাউজ কিনবো, কিন্তু সেখানে সেরকম একটা ভালো না পাওয়াতে, মানে আমার যেটা প্রয়োজন সেটা আমি পাইনি, তাই সেখান থেকে সোজা চলে এসেছি বাজার কলকাতায়। আর সেখানে ইন্দ্রনীল তার প্রয়োজনীয় কিছু নিয়েছে জিনিস, আর আমি একটা প্যান্ট কিনে চলে এসেছি আমিনিয়াতে। শ্যামবাজার আমিনিয়াতে আমরা বিরিয়ানি অর্ডার করেছি, আর সঙ্গে সাইড ডিশ একটা চিকেনের ডিশ আমরা অর্ডার করেছিলাম, আর সঙ্গে ছিল গ্রিন স্যালাড। তো হঠাৎ করেই কেন গেলাম অনেকেই ভাবতে পারে, তো তার কারণ হচ্ছে পনেরোই আগস্ট আমার জন্মদিন ছিল, আর এই জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা সেলিব্রেশন করার জন্যই আমরা চলে গেছিলাম শ্যামবাজার আমিনিয়াতে। মেন উদ্দেশ্য ছিল আমিনিয়াতে যাব, একটু খাওয়া দাওয়া করব, আর সেই কারণেই মানে ওই রথ দেখা, কলা বেচা এইরকমই একটা প্ল্যানিং করেই গিয়েছিলাম। কিন্তু যাই হোক, আমার জিনিসটা তো কেনা হলো না, ইন্দ্রনীল কিছু জিনিস কিনলো, আর খাওয়া দাওয়া করে আমরা রাত্রে বাড়িতে চলে এসেছিলাম। এবারে বলি শ্যামবাজার আমিনিয়াতেই কেন আমরা গেলাম। তার কারণ হচ্ছে আমিনিয়ার বিরিয়ানিটা আমার কাছে, আমার তো ব্যাপক লাগে, খুবই ভালো খেতে, আর হচ্ছে যে কোনো আইটেম আমিনিয়ার ভীষণ ভালো। তো সেই কারণেই কিন্তু আমার আমাদের একটাই চয়েস আমিনিয়া। আর যখনই কিছু প্রয়োজন হয় শ্যামবাজার গেলাম বা যাই হোক কিছু একটা কারণে গেলেই পরে কিন্তু আমাদের আমিনিয়াতে ঢোকা হয় এবং খাওয়া দাওয়া হয় টুকটাক। তো যাই হোক, দেখো বিরিয়ানিটা খাচ্ছি, খুব ভালো খেতে, আর সঙ্গে একটা বিশাল বড় চিকেনের একটা পিস দিয়েছিল, দারুণ খেতে। আর সাম আমিনিয়ার যে বিরিয়ানির আলুটা দেয় না, আলুটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, আর বাবান আর ইন্দ্রনীল নিয়েছিল মাটন বিরিয়ানি। আমি যেহেতু মাটন খাই না, তো সেই কারণে চিকেন বিরিয়ানিটাই আমি প্রেফার করি এবং চিকেনের যে কোনো ডিশ আমি খাই, মাটনের কোনো কিছুই আমি একেবারেই পছন্দ করি না।
তো যাই হোক, দেখো পুরো রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজিয়েছে পনেরোই আগস্টের জন্য। তো দেখো বিশাল বড় একটা চিকেনের পিস পিস দিয়েছে। আমি তো এতটা খেতে পারি না, এখান থেকে আবার ইন্দ্রনীলকে কিছুটা ভাগ দিলাম, বাবানকেও কিছুটা ভাগ দিলাম, দিয়ে কমিয়ে তারপরে আমি খেয়েছি, কারণ এতটা আমি একেবারেই খেতে পারি না। আর এত ভালো লাগে খেতে, ফেলতেও ইচ্ছে করে না, তো সেই কারণেই ভাগযোগ করেই আমি খাই। তো বন্ধুরা, এভাবেই আমার জন্মদিনটা সেলিব্রেট হলো, আর সাথে ফিফটিন্থ অগস্টটাও। আমার জন্মদিনটা খুব বেশি আয়োজন করা হয় না, আমরা তিনজনে মিলেই একটু আনন্দ করি, খাওয়া দাওয়া করি, ব্যাস এইটুকুই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।
ওহ, এই জাস্ট ফিরলাম, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, ভীষণ ঘুম পেয়েছে, আর ভাল লাগছে না। তো চলো টাটা আজকের মতো।